আপনি আছেন কোন জায়গাতে?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। আচ্ছা ভাই একটু আসেন, সমস্যা নাই। আপনি আছেন কোন জায়গাতে ভাই?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে দুইজনে। আচ্ছা আপনি আছেন কোন জায়গাতে?
আমি গাইবান্ধা জেলা থেকে।
গাইবান্ধা জেলা। সত্যি কথা বলছেন ভাই, আপনি আমার ভাই, আপনার যত কোটি টাকা থাক এটা গ্রহণ করতে হবে।
কি স্ক্রিনশট দিয়ে রাখে আচ্ছা ঠিক আছে।
এটা আমি খুশি ভাই অনেক।
এই যে ভাই, না ভাই, আমি না ভাই, না ভাই, না,
ভাই আপনি তো না না এটা তো পুরস্কার দিছি ভাই, ভাই এটা এই দেখেন ভাই, এটা আপনি খুশি হয়ে দিছি আপনার। আপনি তো আমার ভিডিও শেয়ার করছেন, আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসছেন সেই জন্য না, আপনি যে আমার মন থেকে ভালোবাসেন সেই জন্য। সুন্দরী মেয়ের পালায় পড়লে সব ভুলে যাই, ভিডিও কল অনেক কিছু হয়েছে, তা সত্যি কথা তাই বলি, বুঝে নিন।
দেখি কা জি দেখি কা
দেশে আইছেন কথা বলেন না, দেশে আইছেন আইসা দেন কি বউ নাই, আপনার কোটি টাকা থাক কিন্তু আমি আপনাকে দুই টাকা দিব, এটা আপনার নিতে হবে। এই যে ভাই বোর কানের তা পেয়েছে বন্দুক রাখা বেচছিলাম, বন্দুক রাখছিলাম,
বন্ধু ছিলাম পরে বেঁচে দিয়ে
বন্দুক রাখছিল, পরে হয়তো ছাড়াইতে পারে নাই। বারো হাজার টাকা আমাকে পাঠাইছিল। আমি মনে করি কি ওই সময় আমার কাছে বারো কোটি টাকা, এটা আমি তার শিষ্য, তাহলে তে বেলেদার পড়েন, আমি কি বেলেদার পড়তে পারি?
কত সালে?
অনেক দর্শক আছেন আজকে আসতে পারেন নাই, কেন আমি নেই ভাই সেটাও বলি। আসল বন্ধু থাকবে পাশে, নকল বন্ধু নয়। যারা আমার বিপদে পাশে আছে, পাশে ছিল, এদেরকে যদি আমি ভুলে যাই তাহলে আমি কুকুরের বাচ্চা, মানুষেরই বাচ্চা না। আগে ভাবে কি যে ভাই তা ঠিক আছে এত কিছু বলেন, তাই ভিডিওতে বাড়ির ঠিকানা দেন না কেন? শুনেন, বাড়ির ঠিকানা দিলে ভাই হাজার হাজার লোক আসবে ভাই, লাখ লাখ লোক আসবে, আমরা এত টেকেল দিতে জীবনে পারবো না। আর আমার ক্যামেরার পিছনে আছে তাদেরকেও আজকে দেখবো, দেখাবো, আর যার হাত ধরে আমি উঠছি তাদেরকেও দেখাবো এক মিনিট।
যেহেতু তুমি উদ্যোগ নিছো, এখন এখানে আমি একা যদি বলি নেব না।
আমার ভাই, তুমি আমার ভাই, তুমি যে একটা আমার জন্য করছো ভাই। ভাইয়া আমরা আসলে মানুষ বলতে ভুল আছে, আমি আসলে কি নেশা করলে যা হয় তার চেয়ে বেশি হয়ে গেছে। কি জন্য? আমি কিন্তু বিড়ি সিগারেটও খাই না। মানুষ আসবে দিয়ে আনন্দে। আমার আজকে ছয় দিন, আজকের দিন যদি ঘুম না আসে, সাত দিন যদি মিথ্যা কথা বলি, সাত দিন যাবত আমার ঘুম নাই। একেতে মনে করেন যে যে কি ভাই আমার এই জায়গায় আসবে, আমি ভাবছি কি যে ভাই মনে হয় কথা দিয়ে আসবে না। আবার চিন্তা করি যে এর আগে তো একবার আমার এই জায়গায় আসছিল, আসতেও পারে। তো যেহেতু আমি বাইরে বললাম ভাই আপনি যদি আসেন অনুষ্ঠান করব, এইভাবে লোকজন আনবো। হ্যাঁ, প্রশাসনের সাথেও কথা বললাম, প্রশাসন অনেক ভালোবাসে, বললো কি তোমার কতজন লোক লাগবে, খালি করে ডাউল ভাতের ব্যবস্থা করো। প্রশাসন খালি করে ডাউল ভাতের ব্যবস্থা করো, আমি দেখব। এর ভিতরে এক গার্মেন্টসের মালিক, সে জায়গা থাকতে পারে নাই, সে আমাকে এক লক্ষ টাকা দিছে, কিন্তু তার নামও বলা যাবে না। সে বলছে আমি তোমার সারা জীবনই দিব, কোনো বিপদ আপদ হোক সেটাও তোমার আমি দেখবো ভাই হিসেবে। তাই তারে অনেক ধন্যবাদ জানাই। টাকা বড় কথা না, কিন্তু সে আমার স্বার্থ ছাড়া আমার মাধ্যমে যে বিয়ে শাদী করছে তাও না, স্বার্থ ছাড়া আমার যে ভালোবাসে এটাই ধন্যবাদ। এই যে আমার ভাই, আজকে যদি এই ভাই এই আয়োজনটা না করতো, এই যে যে লোকজন আমার বাসায় আইছে, কারো আমি ভাই ডাউল ভাত খাইতে পারতাম না, কারণ আমার আপন ভাই নাই।
কেউ নাই।
আমি মনে করি এই যে আমার ভাই, আর এই যে আমার ফোন রিসিভ করে এই যে একজন আছে, প্লাস আরো লোক আছে। কাকা একটু এদিকে আসেন।
এ আমার ফুফাতো ভাই, এটা আমার আপন কাকা। আসলে এরা ফোন রিসিভ করে আমাদের। এখন আগে অন্য লোক লিছিলাম, আর আপনারা কিন্তু বারবার আপনাদের বলি যে আমাদের চুয়াত্তর number zero nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই দুইটা নাম্বার ছাড়া আমাদের কোনো বিকাশ নাম্বার নেই। বহুত প্রতারণার শিকার হচ্ছে মানুষ। আমার নাম বলে টাকা নিচ্ছে মানুষের কাছ থেকে, আমার নাম বলে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলতেছে, আমার ছবি দিয়ে ইমো খুলে আপনাদের যদি একশো জনে ফোন দেয়, দুইজন একজন মানুষ বিশ্বাস করে মানে রাজু খান ফোন দিছে, বিশ্বাস করে টাকা দিয়ে দেন। এক হাজার দিলে চিন্তা করেন যে এখন আর দুই হাজার দেয়, এইভাবে করে দেন। মানে আমি যে আজকে বাড়িতে লোক আনছি কাদেরকে, যাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছিলাম, চিন্তা করলাম কি এদেরকে একটা খাওয়ানোর ব্যবস্থা করি, আর যদি এই টাকাগুলো তারা রিটার্ন নেয়, মনে কষ্ট না পাইয়া বাসায় আনি, তারপরে এক ব্যবস্থা হবে। তাই কেউ টাকা রিটার্ন নেয় নাই। একটা ভাই গরিব মানুষ, তাকে টাকাটা আমরা জোর করে মানে ফিরেই দিছি।
হ্যাঁ
তাই দয়া করে তাকেও বিয়ে শাদী করানোর চেষ্টা করবো। একজন মানুষ আমার বাসায় আসে অনেক স্বপ্ন নিয়ে, আমি জানি যাদের মনে কষ্ট থাকে, আমারও মনে একসময় কষ্ট ছিল, এখন অনেক সুখে আছি আপনাদের ভালোবাসা পেয়ে। আসলে এই যে ভালোবাসা পাবো এটা আমি জীবনেও ভাবতে পারি নাই। আর এই যে একটা প্ল্যাটফর্মে থাকবো, আমার এমনও সময় গেছে, সত্য কথা বলি, মনে হইতেছে কি
আমি জীবনে প্রথম লাইভে আসছি, যারা আমার লাইভে কমেন্ট জি
গায়ে ইনজেকশন নিয়া ওই যে মানে খালি সিরিঞ্জ দিলে মানে মানুষ মরে যায়, এমন একটা চিন্তা ভাবনা আইছিল যে আমি আত্মহত্যা করে নিজেই মরে যাব। তাই যেভাবে হোক যে কিবার কাছে গেলাম, যে গান বাজনা শিয়ে দেই যে মানুষ কিভাবে জানি উঠে, উঠা যায় নাকি। যে কিবার কাছে গেলাম, ভাই একটু এদিকে আসেন, বহুত মিডিয়ায় গেছি ভাই আমার জীবনে, বহুত মিডিয়ায়, এমনও মিডিয়ায় গেছি আসার সময় মানি ব্যাগও থায় নাই, তারা নেয় নাই, ছিনতাই করে নিয়ে গেছে। সারা রাত ভাই এক জায়গায় বসে থাকছি, কাঁদছি, কারো কাছে বলতে পারি নাই, নিশ্চয় গেছিলাম। লাস্টে যে কি ভাই নাম্বার পাইলাম, এরও অনেকদিন ফোন দিছি, রিসিভ করে না। তিন মাস চার মাস পরে যোগাযোগ হয়েছে, কিন্তু কি করে আমার মতো লাখ লাখ মানুষ ফোন দেয়, কয়জনে ফোন রিসিভ করবে? তার বাসায় গেছি, তার ভালোবাসা পাইছি। সে বলছে কি যে ভাই তুমি যেহেতু আইছো আগে কদিন বেড়াও, তারপরে দেখা যাবে। বেড়াইছি, তার প্রতি আমার একটা ভালোবাসা হয়েছে, যেহেতু অনেকদিন বেড়াইছি, চিন্তা করছে কি ছেলেটা দেখি কিছু করান যায় কিনা, যেহেতু দুই চার পাঁচটা গান গাইছি, হয়তো দর্শকের মনে জায়গা করে নিছি।
হ্যাঁ।
তারপরে চিন্তা করলাম কি ভাই যদি ইউটিউব চ্যানেল খুলে এই জায়গা কেউ ভিডিও করেন না, মাইক আছে দেন আমাকে, না হ্যাঁ শোনেন না, মাইকে জায়গা দিব না, কিন্তু এমনি শোনান।
মাইকে এমনি ভালো শোনা যাচ্ছে।
তা আমি চিন্তা করলাম যে ভাই দেখে আমি সাহস পাইলাম যে ভাই যদি, ভাই কিন্তু শিক্ষার যোগ্যতা মোটামুটি সহজ সরল, সহজ সরল অর্থ সম্পদ যে কোটিপতি ছেলে তা না, আবার একবারে ফকিন্নের ছেলে তাও না। তা ভাই যদি মুদির দোকান থেকে আজকে যদি ইউটিউবার হইতে পারে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে, আমার মতো রাজু খান কেন পারবো না? তা বাইরে দেখে আমার মনে একটা সাহস জাগলো, যাক আমিও পারবো। তা ভাই আমারে মাথায় হাত দিয়ে বললো যে তুমিও একদিন আমার চেয়ে বড় হবা, দোয়া যে দিছিল, কিন্তু সত্যি কথা ভাই সে দোয়াটা আমার কাজে লেগে গেছে। আমি ইউটিউব চ্যানেল খোলার পরে দর্শকদের ভালোবাসা পাইছি, এটাই আমার কাছে অনেক কিছু। এই যে পাত্রপাত্রী বিয়ে দিচ্ছি, নিজের কাছে ভালো লাগে, সব কিছু তো ক্যামেরায় দেখানো সম্ভব না। এখন আমার বাসায় ভাইরে আনতে পারছি, এটা অনেক ধন্য। ভাইরও কিন্তু চ্যানেল আছে, বিশ্বাস নয় ঢুকে দেখতে পারেন, ওই চ্যানেলে আমার ভিডিও যাবে। ভাই বলছে তোমার প্রচারের জন্য তুমি যাতে শর্ট টাইমে বিয়ে দিতে পারো সেই ব্যবস্থা আমিও করে দেবো।
না, ভালো কাজ করতেছে সেখানে প্রচার করায় তো সমস্যা নাই, এটি আর
ও সবাই দিবে, হ্যাঁ।
তাই সেই ক্ষেত্রে ভাইয়ের চ্যানেলও ভিডিও যাবে। যে কি ভাই দেখেন ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ভাই যেটুকু আমার জন্য করছে, আসলে আমার গোতরের চামড়া দিয়ে যদি জুতে বানাই দিই তাও মনে হয় জীবনে শোধ দিতে পারবো না। আর আজকে যারা আমার বাসায় আইছে, আসলে তাদের যে কি দিয়ে ধন্যবাদ দিব, আমার মতো রাজু খান এমন লোক আছে যে কোটিবার কিনতে পারে, কোটিবার কিনতে পারে, কিন্তু তারপরও ভালোবাসার টানে সবাই কিন্তু বিয়ে করতে আসে নাই।
ভালোবাসা
ভাইবে নিয়েন নাই, দেখ অনেক লোক আছে সবাই বিয়ে করতে আইছে, আমার ভিডিও দেখে চিন্তা করতে সত্যি কি মিথ্যা, অনেকে গান শুনে, আমার গান শুনে দেখছে কি সত্যি কি মিথ্যে কি না, এরা দেখতে আইছে।
অনেকে দেখবার আশা হয়েছে, হ্যাঁ।
ভাই আপনারা দেখতে আইছে মানে মোটামুটি সবাই আমার ভালোবাসে, ভালো না বাসলে আজকে এ পর্যন্ত যাইতে পারতাম না। তাই এই যে যারা আমার বাসায় আজকে আসছে, ছয় দিন যেহেতু যাচ্ছি আজকে রাতও জাগতে পারবো, যেভাবে একদিন আর কিছু হবে না।
তাদের কথা, হ্যাঁ।
সত্যি কথা যারা আইছে দয়া করে কেউ কষ্ট পাবেন না, সবার সাথে সময় দিব, সবাই একটা আশা নিয়ে আসে। সো দর্শকদের কাছে চাই দোয়া করবেন যে আমি যেন সবার আশা পূরণ করতে পারি, তাহলেই আমি সাকসেস। একটা কাজ করে সাকসেস হতে পারলে নিজের কাছে অনেক ভালো লাগে। এইটা আসলে যে কতটা ভালো লাগে এটা দর্শকদেরকে আপনাদের বইলে বুঝাইতে পারবো না। ধরেন একটা ভাই আমার কাছে আইছে একটা স্বপ্ন নিয়ে, স্বপ্নটা বাস্তব করতে পারলে তার কাছে তো ভালো লাগবেই, তার থেকে বেশি ভালো লাগে আমার কাছে। আজকে রাস্তাঘাটে কোথাও বের হইতে পারি না, বের হইলেই বলে রাজু খান বা এটা চা খান বা এটা ছবি তুলবো। এখন এই যে যে ভালোবাসা লক্ষ কোটি টাকায় জীবনে কেনা যাবে না।
না রে
আজকে মরে যাবো, অর্থ সম্পদ যা আছে সবকিছু থাকবে, শুধু এক টুকরা কাপড় যাবে। আমার বাবাও চলে গেছে, দাদাও চলে গেছে, আমারও একদিন চলে যেতে হবে। গলাও বসে গেছে, বেশি কথা বলবো না। আজকে দর্শকদেরকে বলি, আমি মরে যাওয়ার পরে মানুষ যেন আমার কথা বলতে পারে, আল্লাহ রে এই ছেলেটা কত ভালো ছিল।
এই কথা যেন বলতে পারে। এমন কেউ দর্শক না বলুক যে আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বাইসে গেছি। যদি কারো কোনো টাকা পয়সা নিয়ে থাকি, আমি যেন তাদেরকে কাজ করে দিতে পারি, কাজ না করে দিতে পারলে তার টাকাটা যেন আমি রিটার্ন করতে পারি, এই মন আমার যেন থাকে।
আল্লাহ ভরসা।
এই তৌফিক জানি দর্শক আমার আল্লাহ জানি এই তৌফিকটা ভিতরে দেয়। আজকে আমি অর্থ সম্পদ কামাই করে বউ ছেলে মেয়েরে খাওয়াবো, তারা কদে আনন্দ ফুর্তি করে চলবে, গুণের বাকি কিন্তু তারা হবে না, আমারই হইতে হবে। আজকে আমি রাজু খান আপনাদের সামনে একটা বেলেজার পরে আসতে পারতাম। বেলেজার বিশ হাজার টাকা হলে ভালো বেলেজার পাওয়া যায়। তো বিশ হাজার টাকা আমি চিন্তা করি বিশ জনের পাশে যদি খরচ করি তারা আমার জন্য দোয়া করবে। বেলেজার পরে কি হবে দেখেন যে কি ভাই সিম্পল ভাবে চলে, সিম্পল ভাবে একদম চলে।
হ্যাঁ, এখানে তো সাত দশ হাজার
আমি তার শিষ্য, তারে তে বেলেজার পরে না, আমি কি বেলেজার পড়তে পারি? কোনোদিনও সম্ভব না। তা অনেক দর্শক আছেন আজকে আসতে পারেন নাই, কেন আনি নেই ভাই সেটাও বলি। একজনের মাসে দশ হাজার টাকা ইনকাম আছে, সে খাগড়াছড়ি বাড়ি, বান্দরবন, বিভিন্ন জেলায় আমাকে ভালোবাসেন, কিন্তু তাকে যদি আমার এই জায়গায় আনি, আসতে যাইতে তার দশ হাজার পাঁচ হাজার টাকা থাকবে না। এই জায়গা কষ্ট করবে, আমাকে ভালোবাসে আসবে, দরকার নাই তাদের এলাকায় আমরা যাব, প্রয়োজন হয় পার্সোনাল ভাবে তাদেরকে আমরা আনবো।
সময়
দয়া করে কোনো দর্শক আমাদের উপর কষ্ট পাবেন না। যদি কষ্ট পেয়ে থাকেন আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমি আসলে একটু অসুস্থ, যাদেরকে ডিট দেওয়া হয়েছিল আসার জন্য অনেকেই কিন্তু আজকে আসছেন, অনেকেই সব মানুষ যে আসছে তা কিন্তু না। তবে যারা আসছে তাদেরকে অনেক ধন্যবাদ। যারা আসছে তাদের জন্য ভালো কিছু করব, যারা না আসছে তাদের জন্য ভালো কিছু করব।
আশা আছে।
আনছি কি জন্য? যে তারা আমার এখানে এসে দেখুক যে আমি কি কাজ করি না ফাইজলামি করি। আজ তো প্রশাসনও ছিল, এলাকার জনগণও ছিল, কম বেশি সবাই ছিল। আমার পিছনে ওঠার অবদান একমাত্র প্রথম ভাই, তারপরে দর্শক, তারপরে আমার যে ক্যামেরাম্যানগুলো, এদেরকে আপনারা কেউ কিন্তু কেউ দেখেন না, আজকে তাদেরকেও দেখাবো। তার আগে বলি, আমার কিন্তু একসময় শোরুম ছিল টেলিভিশন, ফ্রিজ, মোটরসাইকেলের, অনেকে হয়তো জানেন। আমার শোরুমের যে ম্যানেজার, আমি যখন বাড়ির থেকে বের হই এক হাজার টাকা না, এগারো বারোশো টাকা নিয়ে বের হয়েছিলাম। আমার এক বন্ধু বললো যে ভাই শোরুম টোরুম তুসনাস হয়ে গেছে, আমার এই জায়গা থাকো। থাকছি, যাক তাকে ক্যামেরার সামনে আনলামই না, বললাম নিষেধ। এখন এই যে যে ভাই বোর কানের তা বেঁচে বন্দুক রাইখা বেচছিলাম না, বন্দুক রাখছিলাম,
বন্ধুরা ছিলাম, পরে বেঁচে দিয়ে
বন্দুক রাখছিল, পরে হয়তো ছাড়াইতে পারে নাই। বারো হাজার টাকা আমাকে পাঠাইছিল। আমি মনে করি কি ওই সময় আমার কাছে বারো কোটি টাকা, এটা দুই হাজার
কত সালে? হ্যাঁ,
সতেরো সালে।
সতেরো সালে না আঠারো সালে জানি, আঠারোতে, আঠারোতে, হ্যাঁ সতেরো, আঠারো।
সতেরো আঠারোটা সতেরো আচ্ছা।
দেখ ক্যামেরার সামনে তোমার নেবো না, ঠিক আছে। তাই এখন বিপদের সময় আসলে বিপদ এলে মানুষ চিনা সহজ বেশি হয়। আসল বন্ধু থাকবে পাশে, নকল বন্ধু নয়। যারা আমার বিপদে পাশে আছে, পাশে ছিল, এদেরকে যদি আমি ভুলে যাই তাহলে আমি কুকুরের বাচ্চা, মানুষেরই বাচ্চা না। আমি মনে করি যে আমরা কুকুরের বাচ্চা, কিছু মানুষ আছি যে বিপদের সময় যারা থাকে এদেরকে আর পরে আমরা উঠে গেলে আর চিনি না, সেটাই দশা।
আত্মসাৎ, হ্যাঁ, আত্মসাৎ।
এখন আমি সবাইকে জামা কাপড় কিনা পাবো, এমনি পুরস্কার দিব আর কি সবাইকে, কম বেশি যাদের যদি কেউ না নেয় আমি খুব কষ্ট পাবো, সবাইকেই দিব আমি, আমার মন থেকে যা আসে তাই দিব। কিন্তু আপনার কোটি টাকা থাক, কিন্তু আমি আপনাকে দুই টাকা দিব, এটা আপনার নিতে হবে মন থেকে। আজকে আপনাদের জন্য আমি, দর্শকদের জন্য আমি, সবার তো একটা অবদান আছে। এখন যদি আমার অর্থ সম্পদ কোটি কোটি টাকা থাকতো, কারো বিয়ে করতে কোনো টাকা লাগতো না।
না স্যার, হ্যাঁ,
সত্যি কথা, কারো বিয়ে করতে একটা টাকা আমি নিতাম না। কিন্তু আল্লাহ তো ভাই মন দিছে, কিন্তু ওইভাবে ধন দেয় নাই। আমার মাঠে কোনো জমি ক্ষেত কিছুই নাই। তারপরও আমি চেষ্টা করি যে ডাউল ভাত খেয়ে থাকবো, কিন্তু মানুষ যদি ভালো বলে সেটাই আমার কাছে ভালো।
তাহলে অস্বাভাবিক।
ভালো না বললে কি আর এত দূরে চিটাংতে, সিলেটতে, ময়মনসিংহতে, খুলনা, এত দূরে দূরে লোক আইতো।
এই যে যে লোকজন আইছে, শুনেন, সারাদিন আজকে না খাই, বাইর সাথে কোন রকম দূরে খাইছি, যাই খাইছি ভালো খাইছি, আল্লাহ খাইছে। কিন্তু যদি নাও খাইতাম, দয় যে যে লোকজন আইছে এদেরকে দেখে আমার মন ভরে গেছে,
এরকম বাড়ি ঘর আছে তাহলে?
এদেরকে দেখে আমার মন প্রাণ ভরে গেছে।
হ্যাঁ, আমাকে এখানে বাড়ি ঘর আছে।
দর্শক কত দূরিতে দূরিতে কত জেলাতে যাইছে, যেরকম আপনি আছেন কোন জায়গাতে?
ময়মনসিংহতে।
ময়মনসিংহ থেকে। আচ্ছা ভাই একটু আসেন, সমস্যা নাই। আপনি আছেন কোন জায়গাতে ভাই?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে দুইজনে। আচ্ছা একজন লোক আসেন তো ভাই, আর দুই একজন আসেন, সমস্যা নেই। আচ্ছা আপনি আছেন, যাক শোন, আপনি আছেন কোন জায়গাতে?
গেঞ্জি গায়ে দিয়ে। আমি গাইবান্ধা জেলা থেকে।
গাইবান্ধা জেলা। সত্যি কথা বলছেন, অনেকে ভাবতে পারে যে কি নিজস্ব লোকদের ভিডিও বানায় নাকি, অনেকে ভাবে কি যে ভাই তা ঠিক আছে এত কিছু বলেন, তাই ভিডিওতে বাড়ির ঠিকানা দেন না কেন?
না, ওরা ফোন ওটা,
শুনেন, বাড়ির ঠিকানা দিলে ভাই হাজার হাজার লোক আসবে ভাই, লাখ লাখ লোকও আসবে। আমরা এত ট্যাকেল দিতে জীবনে পারবো না, সব দিন আমরা বাড়ি থাকি না, বিভিন্ন জেলায় নিয়ে থাকি।
অসম্ভব না।
বাড়ি এসে আমার যে লোক না পাবে সে লোক গালাগালি করবে। একশো জন লোক যদি আসে ভাই, দশ দিন দশ জন আসবে, একদিন আমারে পাবে যে একজন লোকের কাছে আমি ভালো, যে নয় জন আমারে পাবে না সে গালাগালি তো করবেই। সেই জন্য আমরা বলি যোগাযোগ করে আমাদের সাথে আসবেন। আর দয়া করে কেউ প্রতারণার শিকার হবেন না, কেউ দয়া করে ভিডিও কলের মাধ্যমে বিয়ে করবেন না, তাহলে কঠিন বিপদে পড়বেন। এই সব জিনিসগুলো সাবধান থাকবেন। এই যে যে কথাগুলো আমি বলি এর জন্য অনেক হুমকি আসে আমার।
হ্যাঁ,
আমার কথা কি ভাই, যতদিন পৃথিবীতে বাঁচবো বিড়ালের মতো একশো বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, প্রয়োজনে একদিন বাঁচবো বাঘের মতো বাঁচবো, অন্যায়ের প্রতিবাদ করব।
সত্যটাই, সত্যটা কথা।
আমাকে এমনও লোক আছে ভিডিও কলে বিয়ে দিয়া দুই কোটি তিন কোটি টাকা নিয়ে গেছে, যাদের টাকা পয়সা আছে, সুন্দরী মেয়ের পালায় পড়লে সবাই ভুলে যায়। এক ভাই এক ভাই প্রবাসে থাকে, এক মিনিট, এক ভাই প্রবাসে থাকে, ধরেন সে সুন্দর একটা মেয়ে, ভাই আপনি মাইন্ড করেন না ভাই, বড় ভাই আপনি প্রবাসে থাকেন, আপনি সুন্দর একটা মেয়ে পাইছেন, চিন্তা করছেন আমার মাসে পঞ্চাশ লাখ টাকা বিশ লাখ টাকা ইনকাম, বিয়ে করবো।
জি।
ভিডিও কলে বিয়ে করছেন, দেখা যায় কি ওই দিন বিশ লাখ দশ লাখ খাইয়ে দিছে, প্রতি মাসে বউরে ইনকাম পালো এক লাখ দিচ্ছেন, এক
হ্যাঁ, নে।
ওকে দেন
বছর চালাইছেন, দেশে আইছেন, সোনা দানা দিচ্ছেন, পঞ্চাশ লাখ টাকা দিচ্ছেন, আমার বউ তো অ্যাকাউন্টে টাকা দিচ্ছেন, ভিডিও কলে অনেক কিছু হয়েছে, তা সত্যি কথাটাই বলি,
রিকানেক্ট। এ দেখে কার
জি।
বুঝে নিয়েন।
দেখে কার
দেশে আইছেন কথা বলেন না, দেশে আইছেন আইসে দেন কি বউ নাই, বউ আর হুমকি দিচ্ছে,
ধরেন ওয়াইফাই বন্ধ, এই যে এক মিনিট ধরেন।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও কলে যা হয়েছে এগুলো ভাইরাল করে দিব, আমাকে এখন দুই কোটি টাকা দিতে হবে।
ওটা ওটা অ্যাকশন।
আরো দাও, আরো দাও, আরো দাও।
এ প্রশাসনের কাছে যাইতে পারতেছে না যে আমার এগুলো ভাইরাল হয়ে যায় যদি, প্রশাসনের কাছেও যাইতে পারতেছে না,
হ্যাঁ, ওটা অ্যাকশন সম্ভব না।
কান্দারও জায়গা নেই।
আবার কান্দারও জায়গা নাই, এদিক দিয়ে বাড়িও বলতে পারতেছে না, টাকা দিয়ে মিটার লাগতেছে। এই এই সব লোকজনকে বলি যে এইসব থেকে সাবধান। এখন তো দেখেন এই এলাকায় যদি যারা এগুলো করে, দশজনকে যদি এক একজনকে এক লাখ করে, এক একজনকে যদি এক কোটি করে দেয়, যারা ওখানে মাইরে এলাম, কোনো বিষয় না, আমার মাইরে ফেলাবে। আমার জন্যই কোটি কোটি টাকা মানুষের কাছে হাতিয়ে নিয়ে যেতে নিবে, নিয়ে যেতে পারবে, এটা সাধারণ বিষয় ভাই। সুন্দরী মেয়ের পালায় পড়লে সব ভুলে যায়, এটাই বাস্তব কথা। সেই জন্য আপনাদেরকে বারবার আমরা সতর্ক করি, আপনাদেরকে বুঝাই যে এই কাজ কেউ করবেন না।
ক্লিয়ার।
আমরা বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে যদি একজনকে ভালো পথে আনতে পারি, সেই জন্য।
সাধারণত ভাবে, হ্যাঁ।
আর আমার আমার মাধ্যমে যারা বিয়ে শাদী করবেন, যদি কোনো ভাই কারো ঘর বাড়াই ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে শাদী করেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রতারণার শিকার হবেন। অনেক মেয়ে বলতে পারে যে আমার তো সুন্দর, বলতে পারে যে আমার কিছুই নাই ভাই, আমি খালি সুন্দর, এই করছি সেই করছি, এখন আমার কোনো পরিচয় নাই, আমার বিয়ে করেন।
জি।
অনেকে মায়ার ঠেলায় বিয়ে করবে সুন্দরী মেয়ে পাইয়া, আপনার অর্থ সম্পদ যা আছে সবকিছু নিয়ে চলে যাবে, আপনি কারে ধরবেন?
হ্যাঁ, অবশ্যই শ্বশুর জায়গা নাই।
সেই জন্য বলছি যাচাই বাছাই না করে যদি কেউ বিয়ে শাদী করেন প্রতারণার শিকার হবেন।
আমি যদি কমেন্ট করে
আমিও যদি আমিও যদি থাইকে বিয়ে করাই দেই, তাও আপনি আপনার নিজেরটা যাচাই করে নেবেন। যাক, অনেক কথা বললাম। যারা আমার ক্যামেরার পিছনে আছে তাদেরকেও আজকে দেখবো, দেখাবো, আর যার হাত ধরে আমি উঠছি তাদেরকেও দেখাবো। এক মিনিট, আজকে যারাই যা দিব, কেউ যদি না নেন তার থেকে বেশি কষ্ট পাবো কিন্তু আমি।
পরে পরে ডাকবেনি।
আচ্ছা, যেহেতু তুমি উদ্যোগ নিছো, এখন এখানে আমি একা যদি বলি নেব না, বিষয়টা কেমন যেন হয়।
না স্যার, এটা হবে না। হ্যাঁ।
তো আসলে তুমি
ভালোবাসা যা দেবে সেটাই আমরা।
গোড়ের থেকেই শুরু করো।
গোড়ার থেকে প্রথম আপনি। না না, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ ভুল হয়ে গেছে ভাই, সরি।
না, এই যে ম্যানেজার আছে,
এই যে আমার ম্যানেজার, এটা ভুল হয়ে গেছে ভাই, রাগ করেন না। এই দেখ, এই ম্যানেজার, না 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 ভুলি না তো, মনে নাই ভাই।
মানে অতীতকে ভুলে যায় না।
তো লোক আবার দিতে হবে, তাই তো?
সেটাই।
এই যে ভাই, যদি কোনো অন্যায় করে থাকি মাফ করে দিও।
না, লাইভ হচ্ছে না তো।
সেদিন কেউ আইসে আমি দশ হাজার টাকা দিয়ে বাড়ি পাঠাইছি যে ভাই চলো, টাকা নিবে না, জোর করে দিছি।
হ্যাঁ, দিছে।
সত্যি কি মিথ্যে? টাকা আরো যতদিন বাইসে আছে, আমি যদি আল্লাহ বাঁচায় রাখে ভাই, আমার যদি আল্লাহ বাঁচায় রাখে, যদি ডাইল ভাত খেয়ে বাঁচি, তুমিও ডাইল ভাত খেয়ে বাঁচবা।
সত্যি সত্যি। শুরু হয়ে গেছে। এখন কোথায়?
আমারে যদি আল্লাহ বাঁচায় রাখে, আমার সাথে যারা ক্যামেরাম্যান আছে, যারা আমার সাথে জড়িত আছে প্রথম থেকে, তারাও যেন ডাইল ভাত খেয়ে বাঁচে।
আলহামদুলিল্লাহ।
আমার আমারে যদি জি
ঠিক আছে, তারপরেও এক একটু জানি শুনি, মানুষের কৌতূহল জাগতেই পারে। আপনি এখন কি করছেন বা কোথায় আছেন শর্টকাটে একটু বলে দিবেন দর্শকের উদ্দেশ্যে।
এখন আছি আমি একটা ওই করিম গ্রুপে ছোট একটা চাকরি করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, একটা কর্ম মধ্যে আছেন, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
এখন এ লোকের বলছি আমি, ভাই তোমার আমি সত্যি কথা বলি, বিশ হাজার টাকা বেতন দিব, তুমি যা চাকরি করবা, খালি চাকরি না, খালি ঘুমাই থাকবা খাওয়া, বিশ হাজার। কোথায় কথা যদি মিথ্যা কথা বলি বলবো, ছেলে মেয়ে আছে কসম।
না, বলছে বলছে হ্যাঁ বলছে বলছে আমার বলছে।
হ্যাঁ তুমি আসো না কেন?
আমি চলে আসবো, ঈদের পরই চলে আসবো তোমার।
তুমি তোমার ভাই, তুমি আমার ভাই, তুমি যে একটু আমার জন্য করছো ভাই, আসলে মানুষ মানুষের জন্য একটু করে না। আজকে আমার মতো রাজু খান ইউটিউব ফেসবুক থেকে যে টাকা আসে, আমার মতো মানুষ দশ জন বিশ জন অনায়াসে চলতে পারে। কি জন্য আসে? আজকে দর্শকদের ভালোবাসায় এত পরিমাণ ভিডিও শেয়ার করে দর্শক, এত পরিমাণ যারা ভিডিও শেয়ার করছে তাদেরকেও তো আজকে অনেকটা আনছি, আনতে পারিনি, আরো দর্শকদেরকে আনবো। এক লোক আমারে দশ হাজার টাকা দিছে ভাই, এক লোক দশটা ভিডিও শেয়ার করছে, টাকা দিয়ে মন কিনা যায় না, যে লোক দশটা ভিডিও শেয়ার করছে তার থেকে আমি বেশি গুরুত্ব দিছি যে আমার ভিডিও শেয়ার করছে। সত্যি কথা, যদি আজকে তারা আমি পাইতাম বুকে ধরা দেয় যায় যেরকম ভাই কোথানি তখন ভাই গো আচ্ছা ক্যামেরা পিছনে আছেন ভাই, তো এই যাক ভাই দেখে দিকে আসেন,
না না না, ক্যামেরাটা ধরো।
এর মতো যদি দশজন থাকে ভাই, যে কোনো ভিডিও ভাইরাল হয়ে যায়। ভিডিও যতবার লাইভে গেছি, মানে একশো বার লাইভে গেলে আমার মনে হয় একশো বার এসেছিল, কিভাবে যে জড়িত আল্লাহ জানে। এত আমার কাছের লোক, এত মন প্রাণ দিয়ে আমার ভালোবাসে, এত পরিমাণ, আসলে এদের জন্য অত অবদান আছে।
একশো বিশ জন, এইটা ছিল দেড়শো।
প্রত্যেকটা ভিডিওতে আমারে শেয়ার করছে,
আবার কমে গেছে।
ও আপনারটা না জাকি ভাইটা?
প্রত্যেকটা ভিডিওতে। ভাই এটা আপনি খুশি হয়ে দিছি আপনারে, আপনি যে আমার ভিডিও শেয়ার করছেন, আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসছেন সেই জন্য না, আপনি যে আমার মন থেকে ভালোবাসেন সেই জন্য মন প্রাণ দিয়ে নেন। আমি যাবার দিন আপনার কি জন্য কোন?
যা
আপনারা আমার আমার জন্য সবাই দোয়া করবেন যেন সবাই সেবা দিতে পারি।
ইনশাআল্লাহ ভালোবাসার
আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সেবায় আমি নিয়োজিত। কোনো প্রয়োজন হলে ভাইকে রিকোয়েস্ট করতেছি, আমাকে যখন ডাকবেন আমি চলে আসবো ইনশাল্লাহ।
এই যে এক ভাই, সবাইকেই আনবো, আগে একটু এই দুজনকে বিদায় করে দেই। ভাই জানি কোথায় থেকে আসে, ময়মনসিংহ থেকে আইছে।
ময়মনসিংহ।
আসলে আমার ভিডিও এত পরিমাণ শেয়ার করে বইলে বুঝাইতে পারবো না। টাকা দিয়ে কি মানুষের ভালোবাসা কিনা যায়? কোনোদিনও না। নতুন তোমাদের ভাই মরে যাবো কালকে দুই দিন, টাকা পয়সা কই করে নিব না, আমি কিচ্ছু নিব না, শিয়াল কুড়ে খাই লাভ কি? আজকে মরে যাবো, আমার বউ যা আছে জীবনেও ভাই পাঁচ দিন এক মাস তিন মাস পর আর একজনের বিয়ে হয়ে যাবে, আমার বউর সামনেই বলতে পারি, উদাহরণ দিলাম, তিন মাস পরে বিয়ে হয়ে যাবে, ছেলে মেয়ে ছয় মাস কানবে, তারপরে আর মনেও রাখবে না।
এই যে ভাই, না ভাই, আমি ভাই না ভাই, না ভাই, না
ভাই আপনি যদি না না, এটা তো পুরস্কার দিছি ভাই, ভাই এটা এই যে দেখেন ভাই, যদি না না এটা আমি কিন্তু কষ্ট পাবো ভাই, এটা আপনার দিছি কি পুরস্কার হিসেবে।
আমাকে সবাই, আমাদের সবাই উস্তাদ, সে তার উস্তাদ আছে জকি ভাই।
হ্যাঁ জি কি ভাই, এই যে
জকি ভাই গ্রহণ করা মানে আমাদের সবাই গ্রহণ করা। আমরা জকি ভাইয়ের স্মরণ করতেছি।
বন্ধুরা যাই হোক, যার হাত ধরে প্রথম উঠছিলাম একটু ভুল হয়ে গেছে, দেখাই দেখে আসেন। প্রথম হলো এই,
হুম,
একটু ফোনটা একটু অফ করেন তো, বোর জিনিস পাইছে যে কানের তে পাইছে আমার দিতে পারে, সে আর না কি করতে পারে, জীবনও মনে দিতে পারে।
জি কইছেন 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 কইছেন।
এবার ভাই আপনি আমার ভাই, আপনার যত কোটি টাকা থাক এটা গ্রহণ করতে হবে,
কি স্ক্রিনশট দিয়ে রাখে দেন।
আচ্ছা ঠিক আছে,
এটা আমি খুশি ভাই, অনেক
আল্লাহ হাফেজ।
দোয়া করে দিছেন ভাই, এটাই অনেক কিছু ভাই।
ফি আমানিল্লাহ।
আপনি আমার বড় ভাইয়ের মতো খালি এই না, আপনি আমার পাশে থাকবেন। এখন দুই ভাই এক হয়ে চলুন।
হ্যালো দর্শক বন্ধুরা, আমি একটু কথা বলতে চাই, কিছু মনে না করলে রাজু ভাইয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, এখানে উপস্থিত যারা সবাই আছেন, আমি সবার বয়সে ছোট, আমি জকি ভাইকে বিশেষ অনুরোধ করতেছি আমার পক্ষ থেকে একটু সামান্য সম্মানে এটা
বলেন।
আচ্ছা আর একজন ভাই আছে যার কাছে ফোন দিয়েছিলাম পঁচানব্বই, পঁচানব্বই যার কাছে দিয়েছিলাম সেই ভাই তো পঁচানব্বই ফোন দিয়েছিলাম যার কাছে, সেই ভাই।
গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। আপনি রাজু ভাইকে এবং আমাকে একটু দোয়া করবেন, আপনি রাজু ভাইকে একটু একটু দোয়া করবেন এবং সেই নজরে দেখবেন যাতে আগামীতে যেন কোনো ভুল ত্রুটি না হয়।
আচ্ছা আর একটা ভাই দিয়েছিলাম না ও ভাই ফোন দিয়েছিলাম পঁচানব্বই নাম্বার, লম্বা ভাই, একটু বাইকে দেন তো
ভুল ত্রুটি হলে সেগুলো একটু শুধরে নেবেন, সেভাবে দোয়া করবেন।
এক মিনিট। এখন আরো বাকি আছে, এখন ক্যামেরাম্যানকেও তো দিব, এদিকে আসেন বন্ধুরা।
হুম হুম
আসলে এই যে আমার আর একটা বন্ধু, মানে একটু ভুল হয়ে গেছিল, এরপরে এই, এরপরে ভাই আমার আসলে কি ভাই রক্তের ভাই না, কিন্তু যতটুকু আমার জন্য করছে আপন ভাইয়ের কমছে না। কেউ যদি বিপদে পড়ে তার ফিলে কেউ তাকায় না, তারে বলে আর একটু ডাবা, ওরে তো মরেই গেছে, ওরে বাঁচাই লাভ কি।
হয়নি, প্রথমটা হয়নি।
হয়েছে।
হুম, হচ্ছে তো, এখন তো হচ্ছে।
এটা তাই দিলাম সবাই যেহেতু দিচ্ছি, আমি তো ভাই তোমার না দেখাই না, তুমি তোমার ভাই বন্ধু সেই হিসেবে দিছি পুরস্কার, অন্য কিছু না, একটা পুরস্কার আছে না।
এর আগের ভিডিও হয়নি।
ক্যামেরাম্যান না নেন।
আচ্ছা এক মিনিট, এই যে কয়জন আছে ক্যামেরাম্যান, এরাও তো পাবে। ওই জায়গার লোকজন কো লম্বা ভাই কো, সেই লম্বা ভাই উনি আমার ভিডিও এমন আকারে শেয়ার করছে, আইডিতে আমি ঢুকে চেক করছি, প্রত্যেকটা লাইভে গেলে চেক করছি।
লম্বা ভাই, খোকন ভাইয়ের কাছে লম্বা ভাই কোনজন নাম না বলি।
ওই যে আমার ফোন ছিল না, ওই যে পঁচানব্বই যার কাছে, দেখেন কি বিশ্বাস করি, এর বাড়ি ঘর আমি চিনি না, লম্বা ভাই বাড়ি ঘরও চিনি না, ফোন মন সব দিয়ে দিছি।
হ্যাঁ,
এরকম ভালোবাসা।
আপনি না?
ও।
ওই সাদা শার্ট পরেছিল,
আরে ভাই পঁচানব্বই ফোন। হ্যাঁ হ্যাঁ, কালো করে।
আচ্ছা হয়তো বাইরে আছে।
বাইরে গেছে মনে হয়।
তুমি এদিকে যাই, তোমার তোমার ক্যামেরাম্যানদের আর আগে ছাড়ো।
না, এর যেভাবে খোঁজ করে আনতে হবে।
এই।